হ্যালো, আমাকে কি দেখা যাচ্ছে? এই যে আমি চিপাই, ওই যে গ্লাস একটু করে দেখা যাচ্ছে। আড়ংয়ে এত ভিড়, পা ফেলার জায়গা নাই। আমার এদিকে শপিং কোথা থেকে করলাম, কি করলাম, সব কিছু নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। সেই সাথে অনলাইনে ভাইরাল পেজ ফাসিনিও, তারপরে হচ্ছে লাডোনা, এই ধরনের সবগুলোতে যেমন হচ্ছে পাকিস্তানি ড্রেসের সবগুলোতেও আমি হচ্ছে ভিজিট করেছি। এই পেজগুলো থেকেও হচ্ছে ড্রেস দেখেছি, কেমনে কি ঢাকার মার্কেটের অবস্থা সব কিছু নিয়ে কিন্তু আমার আজকের ব্লগটা সাজিয়েছি। মূলত 4-5 দিন ধরে আমি ব্লগ দিই না, মূলত কেনাকাটা নিয়ে একটু মানে ডিপ্রেশনে ছিলাম। এই মার্কেট ঘুরে মার্কেটের যে অবস্থা, এখন আমি এই মুহূর্তে আসি হচ্ছে আড়ংয়ে, দেখতেই পাচ্ছেন এখানে দেখেন কত ভিড়, এত ভিড় ঠেলে জিনিসপত্র কেনা খুবই মুশকিল, খুবই মুশকিল। বাচ্চাদের সেকশনে আরও বেশি ভিড়, বড়দের সেকশনে অনেক ভিড়, শুধুমাত্র শাড়ির সেকশনটাতে একটু মানে দেখা যাচ্ছে, আর সমস্ত সেকশনে প্রচুর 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 ভিড়। আমার মনে হয় যে এবারের ঈদের অর্ধেকের বেশি মানুষ আড়ং থেকে শপিং করতেছে। আর হ্যাঁ, আমিও এই ভিড় ঠেলে ধাক্কা খেয়ে অনেকগুলা সব ঘুরে ফিরে শেষমেশে কিন্তু আড়ং থেকেই শপিং করছিলাম। তো যাই হোক, আমি কিন্তু আমার শপিংগুলোও দেখাবো। আর আড়ংয়ে হচ্ছে হায়ার স্টোরের যে কালেকশনগুলো, এইগুলো একটু বেশি প্রাইস। এরপরে হচ্ছে আমি প্রথমে আড়ংয়ে ভিজিট করেছি 2 দিন, অনেক ভিড় ছিল, ভিড়ের মধ্যে যাওয়ার জিনাতের জন্য অনেক কষ্ট করে কেনাকাটা করতে হয়েছে। এরপর নিজের জন্য অনেক কষ্ট করে দেখছি। এরপর আমি এখন যে শপটাতে আছি এটা হচ্ছে ল্যাডোনা। ল্যাডোনাতে মূলত হচ্ছে সব পাকিস্তানি ড্রেসগুলো পাওয়া যায়। আর এখানে দেখেন বেশিরভাগ হচ্ছে মেক করা ড্রেসগুলো সুন্দর। আমি এই শপটাতে বেশ অনেকটুকু সময় নিয়ে এসেছিলাম, অনেকগুলো ড্রেস দেখেছি। এবং এই পাকিস্তানি ড্রেস আগানুর বলেন, সাদাবাহার বলেন, এগুলো কিন্তু অনেক বেশি দাম। এই শপটাতে হচ্ছে মূলত আমি একটা থ্রি পিস কিনেছি, বাট হচ্ছে মানে যেগুলো পছন্দ হয়েছে, মানে যেগুলো কিনতে মন চাইছে, ওগুলোর প্রচুর দাম বেশি ছিল। এবং তখন এগুলো ঘুরে মনে হয়েছে যে না, এত দাম দিয়ে এগুলো না কিনে দেশীয় আড়ংই কিনি আমি, আমার আড়ংই বেস্ট।
ইনারটা হচ্ছে কিছুটা টিন টপ টাইপের, স্লিভসটা 1 ইঞ্চি
তো যাই হোক, এই যে হাতে ধরা এই ড্রেসটাও সুন্দর ছিল, তবে হচ্ছে এটার ইনারটা আমার কাছে ভাল লাগে নাই।
বড় এতটুকুই হবে, বাট চিকন।
আর কালারটা হচ্ছে আমি এবারে লাল খয়েরির মধ্যে কোনো কিছু নিতে চাচ্ছি না, কারণ বরাবর মতো শপিং করতে গেলে আমি শুধু লাল খয়েরিই বেশি কিনে ফেলি, কারণ এগুলোই আমার কাছে বেশি ভাল লাগে।
না, সিরিয়াল আছে। আরেকটা আপু।
আর এই পাশে হচ্ছে আমি সুন্দর সুন্দর কিছু ড্রেসগুলো দেখাচ্ছি। এটাও দেখেন খয়েরি টাইপের মধ্যে, এটাও পাকিস্তানি একটা কালেকশন। আর আমি এই শপটাতে কিন্তু 21,000 টাকা দামের একটা ড্রেসও দেখেছি, যেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিতে পারি নাই এত দাম দিয়ে। তো এখানে দেখেন এই যে এই ড্রেসটাও কিন্তু সুন্দর ডিজাইনটা। আমার কিন্তু এখানে একদিনের ভিডিও না, আমি টুকটাক বাচ্চাদেরকে কোচিংয়ে বা প্রাইভেটে দিয়ে যখন সময়টা 1 ঘন্টা বসে থাকতে হতো বা 2 ঘন্টা বসে থাকতে হতো, তখন সেই সময়টাতে গিয়ে আমি বিভিন্ন শপে ভিজিট করেছি। যখন যে শপে যেটা ভালো লাগছে সেটা কিনেছি আর কি। তো এই ড্রেসগুলো আমার কাছে মোটামুটি লেগেছে, কিন্তু হচ্ছে অনেক বেশি যে ভালো দামের সাথে আসলে অ্যাডজাস্ট হয় নাই। 6,000 টাকা দাম, এই ড্রেসটার, কিন্তু দামের সাথে ভাল লাগে নাই। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে এই যে এখন যে দেখতে পাচ্ছেন পার্পল কালারের এই ড্রেসটা, এটা আগানুরের। এটা মেবি 21,000 টাকা। আমি দেখাতে পারবো কিনা দামটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই ড্রেসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি মানে তো ড্রেসের কালারটা পছন্দ হয়েছিল আমার। এবারে ঈদের ইচ্ছে ছিল এরকম কালারের একটা হচ্ছে ড্রেস কেনা, কারণ মেহজাবিনের বিয়ের একটা লোকে এইরকম একটা কালারের লেহেঙ্গা পরেছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো ভাবলাম যে এই কালার ড্রেস পরলেও খুব ভাল লাগবে, কিন্তু অনেক বেশি দাম হওয়ার কারণে আমি নিতে পারলাম না, কারণ আমি গরিব। আর এরপর হচ্ছে এই যে দেখেন এই ড্রেসটা, এটাও সুন্দর, এটাও আগানুরের একটা ড্রেস ছিল, কিন্তু হলুদ, এটা হচ্ছে যে কোনো আমার মনে হয় যে হলুদের অনুষ্ঠানে পরলে ভাল লাগবে, এটা ঈদের মধ্যে ভাল লাগবে না। তারপরে আরও সুন্দর সুন্দর ড্রেস ছিল। আর এই বছর আমার কেন জানি নীল কালারটা খুব বেশি টানতেছিল, নীল আর ব্লু এই দুইটা কালার টানতেছিল। অন্যান্য বছর দেখা যাচ্ছে লাল খয়েরি এই টাইপের কালারগুলো আমাকে টানে। এই সাদা ড্রেসটাও কিন্তু আগানুরের, এই ড্রেসটাও কিন্তু সুন্দর ছিল। আর এরকম সিরিয়ালের, এই সিরিয়ালে যতগুলো ড্রেস আছে এরকম প্যাকেটের ভিতরে আগানুরের এই প্রত্যেকটা ড্রেসই 18, 19, 20, 21 এরকম প্রাইজেরই। এই কালোটাও তো আমার কাছে খুবই ভাল লাগছে। এরপর হচ্ছে আগানুরের এই ড্রেসটাও ভালো লাগছে, এই কালারটাও আমার ইদানিং খুব ভালো লাগতেছে। তবে এইটার দাম একটু কম হলে নিয়ে নিতাম, এইটার দামও 6000 মনে হয় মেবি। তো এটাও ভাল লাগছে। মানে দেখা যাচ্ছে কি ড্রেস পাকিস্তানি সবগুলোতে গেলে, ড্রেসের সবগুলোতে গেলে হ্যাঁ, মানে সব ড্রেসই পছন্দ হয়। যখন দামের ট্যাগটা দেখি তখন আসলে আর নিতে ইচ্ছে করে না, কারণ এত বেশি দাম দিয়ে আসলে তখন মনে হয় যে না এত বেশি দাম দিয়ে নিব, বা হয়তো বাজেট থাকে না, বা হয়তো এরকম একটা কটনের প্রিন্টের এরকম একটা ড্রেস তখন মনে হবে কি আচ্ছা আরেকটু গর্জিয়াস হলে হয়তো এই দাম দিয়ে নিলে ভালো হইতো। আচ্ছা তারপর যখন গর্জিয়াস দেখতে যাই সেগুলো তো আবার ওই যে দেখাইলাম আগানুরের প্যাকেটের মধ্যে যে ড্রেসগুলো ওই রকম হয়ে যায়। তো মূলত বিষয়টা হচ্ছে এরকমই আর কি। এই শপটা কিন্তু অনলাইনেও পাবেন, ল্যাডোনার যে শপটা পেজ আছে ওনাদের ফেসবুক পেজে অর্ডার করা যায়। তবে ওনাদের শপটা ভিজিট করে আমার কাছে বেশ বেশ ভালো লাগছে। এবং হচ্ছে আমি একটা ড্রেস কিনেছি, এখন হচ্ছে যে এখানে আসলাম যে একটু পেমেন্টটা করে ড্রেসটা নিয়ে যাই। তারপর হচ্ছে এই ড্রেসটা আমার একটু পছন্দ হয়েছিল, মানে পেমেন্ট করার পরেও হচ্ছে আবার কিছু ড্রেস দেখতেছিলাম যে দেখি আরও কিছু নেওয়া যায় কিনা, আরও কিছু নেওয়া যায় কিনা। তো তারপর হচ্ছে আর তখন আর কিছু মানে কি বলবো বাজেটের মধ্যে আসলো না, সময় দিয়ে আর দেখে দেখে লাভ হলো না। কিন্তু প্রত্যেকটি ড্রেসই সুন্দর। বাজেট যাদের টাকা পয়সা নিয়ে সমস্যা নেই তারা এখান থেকে 4-5টা ড্রেস আসলে অনায়াসেই কিনে নিতে পারবেন। মোটামুটি 50,000 1 লাখ টাকা নিয়ে আসতে হবে, তাহলেই 4-5টা ড্রেস কিনতে পারবেন আর কি। এই সব থেকে পছন্দসই। এই যে ব্লু কালার ড্রেসটাও ভালো লাগতেছিল।
এই ড্রেসটাও সুন্দর, মানে যাই দেখি ওইটাই ভাল লাগে, ওইটাই ভাল লাগে। তো তারপর হচ্ছে এই ব্লুটাও দেখলাম, মানে তারপর আমি ব্লু খুঁজতেছিলাম। এখানে কিছু আপুরা ড্রেস দেখতেছিল, তো ওনাদের ড্রেস দেখতেছিলাম যে ওনারা কী টাইপের ড্রেস কিনতেছে। এটাও কিন্তু দেখতে ভাল লাগে মাঝে মাঝে আমার। আমি মাঝে মাঝে দাঁড়ায় থেকে দেখি যে কে কী কে কিনতেছে। এরপর হচ্ছে এখানে আমি হচ্ছে উত্তরার আমিরা নামে একটা শপ আছে, শোরুম আছে, ওইখানে গিয়েছিলাম। আর এই শপটাতে হচ্ছে এই যে আমার ননদের সাথে এসেছিলাম। তো উনি হচ্ছে এই ড্রেসটা হচ্ছে আমার ওনার মেয়ের জন্য নিচ্ছে। এই ড্রেসটা অনেক সুন্দর। আমার কাছে হচ্ছে এক্সট্রা টাকা থাকলে আমি এই ড্রেসটা কিনতাম। যদি এই ড্রেসটা আমার হচ্ছে ওইভাবে পরা হবে না, যেহেতু আমি সালোয়ার কামিজ পরে অভ্যস্ত, এরকম ড্রেস হয়তো আমি পরি না, কিন্তু কালারটা এত সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগবে। এই শপটাতে মোটামুটি ভালোই কালেকশনগুলো ছিল। এই শপটাতে মেবি সব দেশি কালেকশন, কিন্তু দাম আমার কাছে তারপরেও বেশি লাগছে। তো যে জামাটা কিনলো ওই জামাটা হচ্ছে ৪,৫০০ টাকা মেবি। তো ৪,৫০০ টাকা দিয়ে আবার অর্থিত মনে হয় যে তাহলে একটা গর্জিয়াস থ্রি পিস কেন কিনবো না, ৫-৬ হাজার টাকা হলে তো তাহলে পাকিস্তানি কেনাই ভালো। মানে এরকম আসলে আসলে টাকা পয়সা একটু হিসাবের মধ্যে থাকলে যে সমস্যাটা হয় আর কি সবার, সেইটাই হয়েছে আর কি। তো এই যে ড্রেসটা সুন্দর করে প্যাকেট করতেছিল, এটার পায়জামার কাপড়টাও অনেক সুন্দর, ড্রেসের কালারটাও অনেক সুন্দর এবং ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। তো তারপর হচ্ছে আমি হচ্ছে তারপরে আবার আরেকদিন চলে গেছিলাম জিনাতকে প্রাইভেটে দিয়ে অনলাইনে আরও একটা ভাইরাল দোকান, সেটা হচ্ছে ফাসিনো হাইপওয়ালা ফেস। অনেকে ব্লগ করতেছে ফাসিনোর ড্রেস অনেক সুন্দর এই সেই, বাট ফাসিনোর এই যে এই সাইডটাতে আমি পাকিস্তানি কালেকশন দেখছি এই সাইডটাতে। আর তারপরে হচ্ছে বাকি যে ড্রেসগুলো আমি দেখলাম মোটেও সেগুলো পাকিস্তানি ড্রেস ছিল না, সেগুলো সব দেশি ড্রেসই ছিল, পাকিস্তানি প্যাটার্নে মেক করা। কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রাইস, যেহেতু দেশি ড্রেস তো সেগুলো জাস্ট মেক করেছে পাকিস্তানি স্টাইল করে, মানে রেডি করেছে আর কি, বা সেলাই করেছে। তো সেই ড্রেসগুলোর কেন এত দাম হবে? সেগুলো তো ধরেন একটা থ্রি পিস যদি হচ্ছে ওনারা ১৮০০-১৫০০ টাকা দিয়ে কিনে, সেটা সেলাই করতে হয়তো ১,০০০ টাকা লাগবে। কটন ড্রেস বা ডিজাইন করে বা বিভিন্ন লেস লাগিয়েও সেলাই করলে হয়তো ১২০০-১৩০০ টাকা লাগতে পারে। কিন্তু হচ্ছে ওনারা হচ্ছে একেবারে অনেক বেশি মূল্য নিচ্ছে, ১৭০০-১৮০০ টাকা করে এক একটা সেলাইয়ের মূল্য নিচ্ছে এবং সেগুলো বিক্রি করতেছে। এবং সেলাইয়ের পর সেই কামিজগুলোর দাম পড়তেছে ৪,০০০ ৪,৫০০ করে। এই যে এই ড্রেসটার দাম হচ্ছে ৪,৪০০ মেবি দেখলাম। এই যে আমি এখন যে ড্রেসটা ধরে দাঁড়িয়ে আছি এইটার দামও ৪,৪০০। ড্রেসটা দেখতে ভাল লাগতেছিলো, কিন্তু এটা কিন্তু দেশি কাপড়, জাস্ট একটু লেস দিয়ে ডিজাইন করেছে। তো এইটা অনায়াসে যে কেউ নিজেই টেইলার দিয়ে করাতে পারবে, সেইটার জন্য এত দাম দিয়ে এত ভাইরাল কেন এই পেজ আমি বুঝলাম না। এবং কাপড়ের যে পাকিস্তানি যে ড্রেসগুলো আরও দেখলাম সেগুলো কিন্তু আমার কাছে অনেক লো কোয়ালিটির মনে হলো, খুব বেশি নতুন ব্র্যান্ড বা নতুন পাকিস্তানি ব্র্যান্ডগুলো আসে নাই, ভাল লাগে নাই। কিন্তু লাইডোনাতে মোটামুটি নতুন যে পাকিস্তানি কালেকশনগুলো সেগুলো এসেছে, সেটা দেখে আমার কাছে আর এই শপের কিছু ভাল লাগতেছে না। কিন্তু মানুষ কেন এই শপ থেকে এত কেনে আমি জানি না, আমার কাছে ভাল লাগে না। ইভেন ওনাদের ব্যবহারও আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। ওনারা কেউ কোনো কিছু জিজ্ঞেস করলে প্রাইস কী বা ট্যাগ না দেখলে, মানে সাথে এসে কেউ জিজ্ঞেস করলেও বলে দিচ্ছিল না। তো এইটা আসলে আমার কাছে ভালো লাগে না। এটা উত্তরাতে শোরুম ছিল ওনাদের।
তো এখানে হচ্ছে বেশ কয়েকটা আমি ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসগুলো বিভিন্ন পেজ ওনারদের বা পেজ ওনারদেরকে সেল করে, মানে সেন্ড করে হচ্ছে ওনারা ভিডিও বানাইছে বা হচ্ছে ইয়ে করছে। তো ওই পেজের রিভিউ দেখে আমি এই ড্রেসগুলো দেখলাম যে এই ড্রেসগুলো তো ভাইরাল, অমুক ভ্লগারের তো আমি দেখছি। তো কিন্তু হচ্ছে যখন এখানে কাছ থেকে দেখলাম যে ওইটা আসলে কোয়ালিটিটা ওই যে ওইরকম ভাল লাগে নাই। এই যে এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেশি, হ্যাঁ, জাস্ট পাকিস্তানি প্যাটার্নে বানানো। এইটা কিন্তু কটনের, ধরেন এইগুলো নর্মালি আপনারা এইরকম থ্রি পিসগুলো পেয়ে যাবেন, জাস্ট পাকিস্তানি প্যাটার্নের একটু ডিজাইন করে একটু ফুল টুল দিয়ে বা একটু লেস টেস দিয়ে বানাইছে এরকম আর কি। প্রত্যেকটা ড্রেসই সেম। এখন যে ড্রেসগুলো আমি নামায় নামায় দেখাইতেছি, তো এই জন্য আসলে ভাল লাগে না। আমার মনে হয় যে ওনাদের এই দেশি কালেকশনগুলোর প্রাইস আরেকটু কমানো দরকার। এই যে এই ড্রেসটা দেখেন, এটার কোয়ালিটি কি, মানে কয়েকটা লেস দিছে, সেলাই করছে, ওড়না দিছে, সালোয়ার দিছে এবং সাথে হচ্ছে ইয়া করছে। এটা জাস্ট প্রিন্টের গস কাপড় কিনে লেস কিনে যে কোনো দোকানে বানাইলে 3000 টাকার উপরে খরচ পড়বে না। এই যে এই ড্রেসটাও সেম। তো অনলাইনে শপ করার ক্ষেত্রে আপনারা একটু মানে সতর্ক থাকবেন। আর হ্যাঁ, আমি কি কি শপিং করেছি, কোন দোকান থেকে কি কিনেছি, সব কিছু ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করব।